Babar Azam ও বিরাট কোহলি এশিয়ার দুই ক্রিকেট মহারথী। তবে শেষ কিছু বছর দুজনেই পার করেছেন কঠিন এক সময়। বিশেষ করে সাদা পোশাকে এই দুই ব্যাটারের শেষ কিছু বছর যেন ক্যারিয়ারের এক কালো অধ্যায়, যার জেরে কোহলি বিদায় জানিয়েছেন এই ফরম্যাট। অন্যদিকে বাবর ভুগছেন চরম ব্যর্থতায়। তাই প্রশ্ন আসে, টেস্টে দুজনের মধ্যে কার ফর্মহীনতা বেশি ভয়াবহ? 2019 সালের আগ পর্যন্ত বনেদি এই ফরম্যাটে বিরাট ছিলেন অনবদ্য। তবে 2020 থেকে 2024 পর্যন্ত কোহলির টেস্ট পারফরমেন্সে বড় ধরনের পতন দেখা যায়। 39টি ম্যাচে তিনি মাত্র 2028 রান করেছেন, গড় 30.73। এই সময় মাত্র 3টি শতক এসেছে তার ব্যাট থেকে, অর্ধশতকের সংখ্যাটাও নয়। কোহলির মূল সমস্যাটা ছিল মনস্তাত্ত্বিক। স্পিনারদের বিরুদ্ধে তার আত্মবিশ্বাস কমে তলানিতে ঠেকেছিল, গড় নেমে এসেছিল 25-এর ঘরে। অফ স্টাম্পের বাইরের বলে প্রায়শই বিলিয়ে দিয়ে এসেছেন নিজের মূল্যবান উইকেট। অন্যদিকে বাবর আজমের পতন শুরু হয় 2023 থেকে। তার শেষ টেস্ট শতক ছিল 2022 সালের ডিসেম্বরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। এরপর 14টি টেস্টে তিনি করেছেন 655 রান, গড় 24.26, কোনো শতক নেই, অর্ধশতকের সংখ্যা মাত্র 3। বাবরের পতনের ধরন অনেকটা কোহলির সঙ্গে মিলে যায়। স্পিনারদের বিরুদ্ধে তিনি আত্মবিশ্বাস হারিয়েছেন এবং বারবার একই ভুলে উইকেট দিয়ে এসেছেন। কোহলি ও বাবরের পতনের ধরন অনেকখানি মিল রাখলেও পার্থক্য রয়েছে। কোহলির পতনের সময় তিনি কিছু উল্লেখযোগ্য ইনিংস খেলেছিলেন যা ভারতের জয় বা ড্র নিশ্চিত করেছিল। বাবর এখনও তেমন কোনো ইনিংস খেলতে পারেননি যা দলকে জিতিয়েছে বা ম্যাচ বাঁচিয়েছে। এই পার্থক্যই দেখায় যে বাবরের পতন কোহলির চেয়েও আরও ভয়ঙ্কর। খারাপ সময় সবারই আসে, তবে যত দ্রুত এই ফর্মহীনতার চক্রব্যূহ থেকে বেরিয়ে আসা যায় ততই শ্রেয়। বাবরের এখন নিজেকে খুঁজে পেতে হবে, দ্রুত কাটিয়ে উঠতে হবে সংকটকালীন এই পরিস্থিতি। প্রত্যহ কাব্য, khela 71।